আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই দিনে যে সকল শহীদ বুদ্ধিজীবীগণ শহীদ হয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আগামীকাল 15ই ডিসেম্বর আলোর সন্ধান মানব কল্যাণে নিয়োজিত সংগঠনের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 15 এবং 16ই ডিসেম্বর ডে নাইট ফুটবল টুর্নামেন্টের আগামীকাল সকাল 8:30টায় উদ্বোধন হবে। আমি ক্রীড়ামোদী এবং প্লেয়ারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে খুব সুন্দরভাবে খেলাধুলা উপহার দিবেন, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। এই মাঠের গৌরব ঐতিহ্য যাতে নষ্ট না হয় সেদিকে আপনারা লক্ষ্য রেখে খেলায় জয় পরাজয় আছে, তবে নিজেরা মনে করবেন যে প্রতিদ্বন্দ্বী দল ওরা আপনাদেরই ভাই বন্ধু, মিলেমিশে সুন্দরভাবে একটা খেলা উপহার দিবেন।
আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিবস উপলক্ষে শহীদদের প্রতি রইল সশস্ত্র শ্রদ্ধা। আলোর সন্ধান মানব কল্যাণে নিয়োজিত সংগঠনের পক্ষ থেকে সামনে 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমাদের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। মূলত তারই ধারাবাহিকতায় আজকে ট্রফি উন্মোচন করা হলো। সকলের প্রতি এখানে ক্যাপ্টেনরা উপস্থিত, সকল দলের সকলের প্রতি অনুরোধ, আপনারা সুশৃঙ্খল এবং সবার প্রতি সবার ভালোবাসা বিনয় বজায় রাখবেন, একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করবেন।